বয়স তেতাল্লিশ, তাতে কি হয়েছে, এখনও যেন বাজ পাখির মতো উড়ে গিয়ে ফিল্ডিং করতে পারেন ms dhoni. দর্শক, আইপিএল এদিন মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নেমেছিল চেন্নাই সুপার কিংস। এদিন শুরুতে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। ওভারের প্রথম ওভারেই আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছিলেন রোহিত শর্মা। এমনকি এগারো ওভারের সময় সূর্যকুমার যাদব নূর মোহাম্মদের একটি বল যেন অফসাইডে ডাইভ করতে চেয়েছিলেন তিনি, তবে বলটি ব্যাটে বলে ঠিকমতো সংযোগ না হওয়ার কারণে বলটি চলে যায় কিপার ms dhoni র হাতে। সাথে সাথে যেন স্টাম্পিং করে বসেন কিপার। সূর্যকুমার যাদব কিছু বুঝে ওঠার আগেই যেন স্টাম্পিং করে বসেছিলেন ms dhoni. এই স্টাম্পিংটি করতে তাকে মাত্র ষোলো সেকেন্ড সময় লেগেছিল। এমনকি পরে টিভি রিপ্লাইতে দেখা যায় এটি আউট। আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন সূর্যকুমার যাদব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।